গাইস ঘুরতে নেপালে গেলাম, নেপাল থেকে নেপালের টাকা নিয়ে আইছি, ট্যাটু করবো। কলকাতায় নিয়ে আইছি নেপালের ট্যাটু, পাঁচশো টাকায় ট্যাটু হচ্ছে। চলো, এ কি বাক্সর ভিতর কি? পাঁচশো টাকায় ট্যাটু নাটক করছে নাকি? ও দাদা, নেপাল থেকে আইছি, আমার একটা বন্ধু নিয়ে, ওই যে নেপালের বন্ধুলে বসাই দিচ্ছি, ঠিক আছে?
বলো,
ওই বন্ধু আমার নেপাল থেকে আইছে, নেপালের টাকা নেই, ট্যাটু করে দেবা তো?
নেপালের টাকায় কি করে ইন্ডিয়ায় বসে ট্যাটু করে দেবো?
আমি ভাঙাই দেবো, ওইসব চাপ নেই। ওই দেখো আমার নেপালের বন্ধু ট্যাটু করছে, দেখো আমার বন্ধুরে টাকা দিচ্ছে,
না, নেপালের টাকায় হবে না, তোমাকে ইন্ডিয়ান টাকা দিতে হবে, ইন্ডিয়ান টাকা দিতে হবে।
আমি ইন্ডিয়ানই টাকা দেবো। বন্ধু নেপাল থেকে আইছে, তাই এটা তো মানে দেবো।
এটা তো একশো টাকা দাদা, এখানে অত বড় ট্যাটু করাচ্ছ তুমি, একশো টাকায় কি করে হবে?
কয় টাকা? কয় টাকা?
ওটা মোটামুটি ওই ট্যাটুটা মোটামুটি তোমার ছ হাজার টাকা পড়বে, তবে গিয়ে ওরকম ট্যাটু হবে।
পাঁচশো টাকা। আমি দেখলাম পাঁচশো টাকায় করাচ্ছ, তাই বন্ধুলে নিয়ে আসলাম। ছয় হাজার টাকা দেখলে আমার বন্ধুরা নেপাল থেকে নিয়ে আসছে, এখন ডায়লগ দিচ্ছে পাঁচশো টাকায়।
মানে
ফেসবুকে ভিডিও দেখে আছি, এখন কি চিটিং বাজি।
পাঁচশো টাকায় হবে না। তুমি একটা জিনিস দেখো, এই ট্যাটুটা যেটা হচ্ছে, ঠিক আছে, এই ট্যাটু তুমি যদি কোথাও কুড়ি থেকে পঁচিশ হাজার টাকার কমে করাতে পারো আমাকে বলবে।
হ্যাঁ দেখি কই কই। হুম
দেখো কত বড় ট্যাটুটা হচ্ছে, একটু দাঁড়িয়ে যাবে, তোমাকে এই ট্যাটুটার টোটাল ফাইনাল লুকটাও দেখিয়ে দেবো যে ট্যাটুটা কমপ্লিট হওয়ার পর কতটা সুন্দর লাগছে আর হাতটা কতটা চওড়া জায়গা জুড়ে কভার হয়েছে।
হুম হুম একদম একদম।
তো এই ট্যাটু কুড়ি পঁচিশ হাজার টাকার মধ্যে তুমি পাবে যেখানেই করাতে যাও, তো তার নিচে হবে না।
হুম তা পাঁচশো টাকায় কি? হ্যাঁ
পাঁচশো টাকায় ছোট ট্যাটু হবে, সেটা করে দেওয়ার জন্য আমি রয়েছি।
ও মানে পাঁচশো টাকা ছোটো ট্যাটু। দেখো
ছোট ট্যাটু হবে। আর নেপালের এই একশো টাকাতে তো ট্যাটু হবেই না, তোমাকে ইন্ডিয়ান টাকার তোমাকে কম করে পঁচিশ হাজার টাকা দিতে হবে না, আমাকে ছ হাজার টাকা দিয়েও এরকম সুন্দর ট্যাটু বানিয়ে দেবো, একদম গ্যারেন্টি।
নেপাল ইন্ডিয়ান টাকায় দেবো। হুম হুম হ্যাঁ একদম একদম একদম। আর তুমি ভালো ভালো কালির দিয়ে করো,
কালার ফালার সব ব্র্যান্ডেড, মানে ডাইনামিক ডাইনামিক ট্রিপল ব্ল্যাক আসবে আমার প্রত্যেক কটা কালার, প্রত্যেক কটা নিডল সব কিছুর বক্সে ডাব্বায় স্ক্যানার থাকে, স্ক্যান করবে, জিনিসপত্রের অথেন্টিকেশনটা চেক করবে, তারপরে বসবে ট্যাটু করাতে।
সব ডেট ওভার মনে হয় তোমারটা। হুম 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 একদম।
আগেই তোমাকে বসার দরকার নেই।
হুম ডেট ওভার মাল নাকি সব?
কোনো মাল আমাদের ডেট ওভার থাকে না সব।
তো ওই প্রমাণ প্রমাণ দাও দেখি, সব তো ডেট ওভার মনে হচ্ছে, এটা ফেলানো রয়েছে, দেখো সব ডেট ওভার। ওই দেখি, দেখো দেখো নিডিল দেখো।
দাদা দেখো, এই যে এই হলো আমাদের নিডিল, ঠিক আছে, নিডিলের বক্স দেখো, এনজোন নিডিল।
হুম
তো এই নিডিল যে বেরাচ্ছে, ডেট দেখো কত রয়েছে, এক্সপায়ারি ডেট দু হাজার উনতিরিশ, ঠিক আছে।
হুম দেখো, হ্যাঁ একদম একদম একদম।
এখানে কোনো মিথ্যা কথা বলা হয় না, তোমার চোখের সামনে কাজ হয়।
হ্যাঁ হুম
আমরা এমন না যে পেছনে গিয়ে তোমার মেশিনটা সেট করব, তুমি আসবে যখন কমপ্লিট টেবিল আমার খালি থাকে, টেবিলটা তোমার সামনে রেডি হবে, তোমার সামনে সমস্ত প্রোডাক্ট একটা একটা করে বক্স থেকে বেরোবে, বেরিয়ে সেই প্রোডাক্টেই তোমার সামনে কাজ হবে।
হ্যাঁ হুম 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 হুম
দরকার হয় প্রত্যেকটা প্রোডাক্ট নিজের হাতে খুলবে, নিজের প্রোডাক্টগুলোর সিলগুলো আর ওগুলো স্ক্যানারগুলো অথেন্টিকেশন চেক করবে।
একদম একদম।
এটা আমি তোমাকে ওপেন বলে দিচ্ছি, সবাই এসে করবে, কোনো অসুবিধা নেই।
হুম হ্যাঁ
আর এই দেখো প্রোডাক্ট বলতে পারছো যে এখনো কত প্রোডাক্টের বক্সের প্যাকিংই খোলা হয়নি, মানে প্রোডাক্টের স্টক আমার কাছে কিন্তু অ্যাভেলেবেল।
হুম ও দেখো, আর পাঁচশো টাকার ট্যাটুগুলো একটু দেখাই দাও।
আর এই যে ছোট ট্যাটু হবে, এরকম ধরনের ছোট ট্যাটু এরকম, হ্যাঁ ফাইভ হান্ড্রেডে হয়ে যাবে,
দেখো এগুলো হচ্ছে পাঁচশো টাকা। দেখো এই যে এই যে পাঁচশো টাকার ট্যাটু হচ্ছে এই ছোটো ছোটো, ঠিক আছে?
এরকম বার্ড হয়ে যাবে ছোট।
দেখো দেখো
তারপরে যদি মনে করো যে এরকম ছোটোর মধ্যে কিছু চাও, এরকম ছোটোর মধ্যে হয়ে যাবে।
দেখো। হুম
তুমি মোটামুটি ছোটোর মধ্যে একটা অক্ষর থেকে শুরু করে এরকম ধরনের ডিজাইন হয়ে যাবে, পাঁচশো থেকে ছশো টাকার মধ্যে সুন্দর হয়ে যাবে।
হ্যাঁ একদম। হ্যাঁ পাঁচশো ছয়শো টাকার ভিতর আসো, করে দেখো কেমন লাগে। আর লোকেশানটার নাম্বারটা বলে দাও।
লোকেশন হচ্ছে লেকটাউন মনসা মন্দির। আসার জন্য বিধাননগর স্টেশন থেকে যদি আসো তাহলে একটা অটো ধরবে, বলবে লেকটাউন মনসা মন্দির যাব, একদম পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে স্টুডিওর গেটে নামাবে।
হুম হুম
আর যদি লেকটাউন ক্লক টাওয়ার হয়ে আসো তাহলে পায়ে হেঁটে এক মিনিট লাগবে, ক্লক টাওয়ার আমার স্টুডিও থেকে একদম দেখাই যায়।
আর স্ক্রিনের উপরে কন্ট্যাক্ট নাম্বার যাচ্ছে, কন্ট্যাক্ট করে চলে আসো। টাটা।